নমস্কার সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। আজকে সকাল সকালে অনেক রোদ উঠছে, বিছানায় রোদ দেখতে পারলেন। আর এখন এখানে আদের জন্য নাস্তা নিয়ে আসছি, গোলা রুটি, ছোলা আর হচ্ছে মাংসের ঝোল। আদেয়াকে এখন নাস্তাটা খাইয়ে দিব। তো আদেয়াকে খাওয়া দাওয়া করানোর পর গেছিলাম নিচে একটু দোকানে। কালকে যেহেতু আদেয়ার জন্মদিন, ও আপনাদের তো বলাই হয় নাই, কালকে তো আদেয়ার জন্মদিন। কালকে জন্মদিন উপলক্ষে কিছু জিনিসপত্র কেনাকাটা করার ছিল। তো আদেয়া একটা জুস নিয়ে আসছে, সেটা খাইতেছিল। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে।
তো বর্তমান যেহেতু অনেক গরম পড়তেছে, তাই আমি মানে রাতের বেলায় রান্না করি এখন। এখন বাজে রাত 7, মানে সন্ধ্যা 7টা। তো রান্না বান্না চলতেছে। এখন রেসিপি শেয়ার করতেছি না, অনেক ব্যস্ত সময় পার করতেছি, যেহেতু হচ্ছে পুজোর সামনে, তাই ঘরের অনেক কাজকর্ম আছে যেগুলো করতে হইতেছে। আর আগামীকাল আদেয়ার জন্মদিন, সবাই আদেয়ার জন্য অনেক অনেক প্রে করবেন, আশীর্বাদ করবেন, আদেয়াকে উইশ করবেন। তো দেখাই কি কি রান্না করতেছি আজকে। যে 3 কাটা গুঁড়া মাছ দিয়ে এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে একটা ঝোল রান্না করতেছি, মানে হচ্ছে একবারে ঝুরি করে আলু বেগুন কাটছি। আর এখানে ভাত হইতেছে, এর মধ্যে আবার আলু সেদ্ধ দিছি ভিতরে। রাতের বেলায় একটু আলু ভর্তা, গরম গরম ভাতের সাথে আলু ভর্তা আর এরকম দেশি মাছের ঝোল। এটা হচ্ছে একটু পাতলা পাতলা করে কাটছি। আর কাঁচামরিচের রান্না করতেছি, যেহেতু আদেয়াও এগুলাই খাবে। আর কালকে আদেয়ার বার্থডে, কালকে অনেক বেশি কাজকর্ম আছে, তো সকাল থেকে কালকে দেখাবো। আর এখানে ভর্তাটা মাখার জন্য এখানে শুকনা মরিচ নিচ্ছি দুইটা, এটা ভেজে নেবো, আর পেঁয়াজটাও ভেজে নেব। আর মাছগুলো একটু ভেজে রাখছি এখানে, এই যে 3 কাটা মাছ। তো ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। সামান্য আর একটু ফুটিয়ে নামে নিব, যেহেতু ছোট মাছ তাই বেশিক্ষণ জাল করার দরকার নাই, নাইলে ভাঙে যাবে সব। তো ওই কয়দিন ধরে ওইরকমভাবে ভিডিও করা হচ্ছে না, মানে ভিডিও মানে খুব একটা করতেছি না, কারণ বাইরে দৌড়াদৌড়ি করতে হইতেছে, শপিংয়ে এই সেই যাচ্ছি, আবার বাড়িতেও কাজকর্ম, সামনে আবার আদের জন্মদিন বললামই তো। তো বাবার আসার কথা ছিল, মানে আমার বাবার আসার কথা ছিল, কিন্তু একটা জরুরি কাজ পড়ে যাওয়ায় আসতে পারবে না। তো এর জন্য মনটা একটু খারাপ, মানে সব মিলিয়ে মনটা একটু বেশি, মানে বেশি খারাপ।
আর শ্বশুর শাশুড়ি কেউই আসতে পারবে না। তো আদেয়ার এবার 3 বছর পূর্ণ হইতেছে, কিন্তু 3 বছরের জন্মদিন আদেয়ার মা বাবা ছাড়া আদেয়ার সাথে আর কেউই ছিল না। কিন্তু এবার ভাবছিলাম যে বাড়ির কাছে যেহেতু আসছি, সেহেতু ভাবছিলাম যে সবাই আর কি একসাথে মিলে জন্মদিন করব, কিন্তু সেটাও এবার ভাগ্যে হলো না, হয়তোবা পরে কোনো দিন হবে। তো দুঃখ করে তো লাভ নাই, মেয়ের যেহেতু বার্থডে সেহেতু মেয়েকে সারাদিন অনেক খুশি রাখতে হবে। আর আমার নিজের মানে পক্ষ থেকে আমি যতটুকু পারি সর্বোচ্চ চেষ্টা করব ওর দিনটা ভালো করে দেওয়ার জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো মাছের ঝোল রান্না করা শেষ, এখন হচ্ছে আলু ভর্তা করার জন্য তেল দিয়ে দিছি। এখানে দিব শুকনা মরিচটা আগে ভেজে নেব। শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। আর আমি সরিষার তেলে আর কি ভাজাভুজি করতেছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, মার গালতে দিয়ে দিব। তো পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি ভাতটা মার গেলে নিই। তো এখানে ভাতের মার গালতে দিয়ে দিছি। আর এই যে এখানে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এখন আমি মরিচটা লবণের সাথে মেখে নিব ভালোভাবে। আর এটা মেখে রেখে দিব, যখন খাবো তখন আর কি আলুটা বের করে ভর্তাটা মাখবো। কারণ এখন যদি মরিচটা না মাখি তাহলে পরে মরিচটা ভাঙা যাবে না। আসলে মরিচের ধক বেরোয়েছে, ঝাঁঝ আর কি, আমরা ধকও বলি ঝাঁঝও বলি। তো এই তো মাখা হয়ে গেল। এটা এখন মেখে রেখে দিব, যখন খাবো তখন আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে ভর্তা হয়ে যাবে আমাদের। তো এখন বাজে রাত্রি 11টা। কালকে যেহেতু আদেয়ার জন্মদিন, এখন আবার সিদ্ধান্ত হয়েছে আদেয়ার দাদা আসবে কালকে, আর আদেয়ার বাবা অফিসের কিছু কলিগদের দাওয়াত করবে। এর জন্য রাত্রেবেলায় ঘর বাড়ি সব গোছানো শুরু করে দিছি। তো সোফার কাভারটা আবার নতুনভাবে লাগিয়ে দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, মোটামুটি সব কাজ এগিয়ে রাখতেছি। এখন এখানে আলু ভর্তাটা ভালো মতো মেখে নিতেছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। এখন খাবার দাবার খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে আবার অনেক ভোরবেলা উঠতে হবে, কালকে সারাদিন অনেক কাজ আছে। তো কি কি কোন সময় করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আদেয়াকে খাবারটা খাওয়িয়ে দিব, তারপরে আদেয়ার বাবাকে দিয়ে তারপরে আদেয়াকে খাওয়িয়ে আমি তারপরে খাবো।
তো এখানে আলু ভর্তাটা মেখে নিতেছি। আর তো আজকে গোড়া মাছের ঝোল রান্না করছি। এই হচ্ছে আজকের রান্না বান্না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। আর আদেয়ার যেহেতু কালকে বার্থডে, সবাই আদেয়ার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন এবং আদেয়াকে সবাই উইশ করবেন যাতে আদেয়া অনেক বড় একজন মনের মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। এটাই আমার চাওয়া, আর কোনো কিছুই চাই না। আর কালকের দিনটা যাতে অনেক ভালো কাটে। এতক্ষণ মন খারাপ ছিল যে কেউ আসতে পারবে না, আসতে পারবে না। তো এখন আদেয়ার দাদা আসবে, বলছে যে কালকে সকালে রওনা দিবে। তো সব কিছুই দেখতে পারবেন ভিডিওতে। আর এদিকে অনেক লোকজনই আসবে, কালকে দেখাবো সব কিছু।